এই ভিডিওটা যারা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলছি যে এমন চোরকে ধরে পিটানো দরকার, কারণ একটা মোবাইল কিনতে অনেক কষ্ট করে টাকা জমিয়ে একটা মোবাইল কিন কিনা হয়, তারপরে ওই মাগিরা কি করে তে কইরা মোবাইলটা চুরি কইরা নেওয়া যায়। আমরা যারা বাসায় থাকি, বিশেষ করে মহিলারা, বাসা সবসময় দরজা লাগিয়ে রাখবো, কারণ এইসব মহিলারা বাসার খোঁজ করতে আসে, আইসা আস্তে করে মোবাইল ও টাকা পয়সা স্বর্ণ গয়না সব কিছু নিয়ে নিয়ে চলে যায়। আমরা সবসময় দরজা জানলা লাগিয়ে রাখবো। আর এখন বিশেষ করে মহিলা চোর বের হয়েছে, ওরা পর্দা সিল করে যায়, যায় আস্তে করে চুরি করে। আমরা এদেরকে ধরে ঠিক মতো মাইর দিব, ওদের হাত পাও কেটে দেওয়া দরকার, কারণ আমরা কত কষ্ট করে টাকা কামাই, টাকা কামাই একটা জিনিসপত্র কিনি, এটা শালিরা চুরি করে নিয়ে যায়। ওদেরকে ধরে ভালো করে মাইর দেওয়া দরকার। আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্য বলবো যে এই আমরা কোনো সময় যে কথাটা বলতে চাইছিলাম, চোরনি দুইটা মোবাইল চুরি করে নিয়ে চলে যাচ্ছে, আমরা হাতে নাতে ধরলাম, ধরার পরে স্বীকার করে না, তারপরে যখন মাইর দিলাম তারপরে স্বীকার করলো। আর একটা কথা বলতে চাই, সেটা হলো আমরা ছোট্ট বাবুদেরকে সাবধানে রাখবো, কারণ ওরাও বাবুদেরকে পাচার করে দেয় ধরে নিয়ে। আমরা কয়দিন পর পরই খবর পাই উমুক হারিয়ে গেছে, পাওয়া যাচ্ছে না। এই মহিলারাই বাবুদেরকে নিয়ে বেচে দেয়। তাই আমরা সবসময় সাবধানে থাকবো আর সবাই আমরা খেয়াল রাখবো। আর আমরা সবসময় এই মহিলাকে সবাই চিনে রাখবো, কারণ যে কোনো মুহূর্তে আবার আমাদের এখানে ঢুকে চুরি করতে পারে। দেখতে দেয়াতে এক নম্বর চুন্নি, ওকে চেহারা ভালো করে চিনে রাখবেন। লাস্ট একটা কথাই বলতে চাই, এরকম ভিডিও দেখতে যাদের পছন্দ কি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, কারণ নতুন নতুন ভিডিও পাবেন, সবাই ভালো লাগবে আর চোর চিনতে পারবেন। এটাই বলতে চাই, আমরা সবসময় সাবধানে থাকব। আর এরকম মহিলাদেরকে আমরা কোনো সময় জায়গা দেব না। চোরের কিন্তু আরো গ্রুপ আছে, ওরা একসাথে মিলে আসে, আইসা চুরি করে। এদেরকে পিটাইলে বের হবে। দেখেন এত পিটানোর পরেও কান্দে না, খালি ছাড়ার লাগে অনুরোধ করে। দেখেন কি মাইরটা মারছে, তবুও কোনো কিছুই হইল না। ওরা যে কি খায় আল্লাহ জানে।